মুক্তিযোদ্ধার হাতিয়ার জনতা।
সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা বিরোধী আন্দোলনকারী কর্তৃক জাতীয় পতাকা অবমাননা, সুপ্রিম কোর্টের আদেশ লঙ্ঘন ও রাষ্ট্রপতিকে আলটিমেটাম দেওয়ার প্রতিবাদে যশোরে মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা বিক্ষোভ সমাবেশ, মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। মঙ্গলবার সকালে শহরের দড়াটানা ভৈরব চত্বরে বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, রক্তের বিনিময়ে আমরা ৭১-এর দেশ স্বাধীন করেছি। কোটা রক্ষায় প্রয়োজনে আবারও রক্ত দেব। দেশে আবারও স্বাধীনতা বিরোধীরা ষড়যন্ত্র শুরু করেছে, তাদের সে চক্রান্ত সফল হবে না।
আজকের এই কোটা বিরোধী আন্দোলনে আপনারা লক্ষ্য করছেন, 1971 সালের স্বাধীনতা যুদ্ধে যে বিরোধী শক্তি আপনার আমার মা বোন এবং 30 লক্ষ মানুষকে হত্যা করেছিল, এদেরই সন্তানাদি সুসংগঠিত হয়ে তারা কিন্তু আজকের এই বাংলার জনগণের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আবার পুনরায় সংগঠিত হয়ে রুখে দাঁড়ায় আছে। কোটা বঙ্গবন্ধু দিয়েছেন, এ কোটা ছিল, আছে, থাকবে, এর কোনো বার্তাই ঘটবার সুযোগ নাই।
এখন যদি কেউ বলে যে আমি রাজাকার, অর্থাৎ ও রাজাকার যে স্লোগান দিচ্ছে, তাহলে এই স্লোগানের প্রতি আমরা ধিক্কার জানাই। আর যারা এই স্লোগানের জন্ম দিচ্ছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। তো 24 ঘন্টার মধ্যে সংসদ ডাকবেন, এই আলটিমেটাম তো হুকুমের সুরে দেওয়া। তার মানে রাষ্ট্রপতিকে হুকুম করছে 24 ঘন্টার মধ্যে সংসদ ডাকুন। এত বড় অডাসিটি কাদের? এই প্রজন্মের একটা ক্ষুদ্র অংশের, যারা এই কোটা বাতিলের দাবি তুলেছে।
মুক্তিযোদ্ধা কোটা বাতিলের জন্যে আন্দোলন করেন এবং মুক্তিযোদ্ধাদের দেখলে ঘৃণা করেন। ৭১ সাল দেখেন নাই। যদি ৭১ সাল দেখতেন তাহলে কোটার বিরোধিতা করতেন না। প্রয়োজনে আবার যুদ্ধ করে এই কোটা রক্ষা করব আমরা ইনশাল্লাহ। আজকের এই মিটিং থেকে ঘোষণা করছি, আমরা এখনো দুর্বল নয়, এখনো যুদ্ধ করতে পারি। প্রয়োজনে আন্দোলন করব এবং এই কোটা বিরোধীদেরকে মোকাবেলা করবো ইনশাল্লাহ।
এদিন মুক্তিযোদ্ধা জনতা গড়ে তোলো একতা, সরকারি চাকরির ক্ষেত্রে কোটা বিরোধীরা হুঁশিয়ার সাবধান, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি এসব দাবি সম্বলিত ব্যানার নিয়ে প্রতিবাদ জানিয়েছেন মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা। সমাবেশ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বৃহত্তর যশোরের মুজিব বাহিনী প্রধান বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন মনি, উপপ্রধান বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম, সাবেক জেলা কমান্ডার মোজাহারুল ইসলাম মন্টু ও কল্যাণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা।
মুজিবের বাংলায়।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.